নতুন রাতের বেলা কমলিনীর কাছে এসে সমস্ত সত্যিটা কমলিনীকে খুলে বললে আড়াল থেকে সবটা শুনে পেলে পার্বতী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও পার্বতীকে বরণ করার জন্য কমলিনী সমস্ত আয়োজন করতে থাকে। এইদিকে মিটিল বলতে লাগলো, বাবিন আমি না এখানে আর থাকতে পারছি না, আমার না এসব একদম ভালো লাগছে না। বাবিন তখন বলতে লাগলো, আমারও ভালো লাগছে না, আমাদের জন্য একটা বাড়ি দেখে দিবি, তাহলে তাহলে আমরা এ বাড়ি ছেড়ে খুব তাড়াতাড়ি চলে যাব। তখন হাত জোর করে মিটিল বলতে লাগলো, শুন আমার দ্বারা সম্ভব হবে না, কাকিমা যদি নিজে থেকে বলে তাহলেই আমি দেখতে পারবো, না হলে আমি পারবো না, আমি এখন চললাম। এদিকে কমলিনী এসে পার্বতীকে বরণ করতে লাগলে তখন অনন্যা বলতে লাগলো, এই কাজটাতে না আমি অত্যন্ত খুশি হয়েছি কমলিনী। কমলিনী তখন বলতে লাগলো, আমি তোমাকে খুশি করার জন্য অনন্যা দিয়ে এই কাজটা করছি না, আমি আমার কর্তব্যটুকু পালন করছি। অন্যদিকে মন খারাপ করে বসে থাকে নতুন নতুন কারোর সাথে কোনো কথা বলে না। কমলিনী তখন বরণ করা শেষ হয়ে গেলে তখন বলতে লাগলো, কাপড়টা কোথায়, কাপড়টা বিছিয়ে দাও। তারপর দুধে আলতা পায়ে থালার মধ্যে পায়ে দিয়ে তারপর পায়ের ছাপগুলি ফেলে আস্তে আস্তে ঘরের মধ্যে চলে আসবে। তখন পার্বতী বলতে লাগলো, ঠিক আছে। কমলিনী তখন বলতে লাগলো, তাহলে তুমি এবার পায়ের ছাপ দিয়ে ঘরের মধ্যে চলে আসো। এদিকে কমলিনী দাদা বলতে লাগলো, আমার না একদম ভালো লাগছে না, আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি। রেশমি তখন বলতে লাগলো, আমি এখন যাব না। তখনই কমলিনী দাদা বলতে লাগলো, ঠিক আছে, তোমার যদি ইচ্ছে হয় তুমি তাহলে থাকো। অন্যদিকে দেখা যায় বর্ষা বোবলাইকে বলতে লাগলো, দেখো তোমার মা এই কাজটা করছে কিন্তু চাপে পড়ে, আমার মনে হচ্ছে চাপ না পড়লে তোমার মা এই কাজটা করতো না। তখনই বুবলাই রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনো আমার মা চাপে পড়ুক বা যেইভাবে করুক, করেছে তো, হ্যাঁ আমার মায়ের সাথে আমার বনাবনি ছিল না, তাই বলে তুমি এইভাবে কথা বলতে পারো না। এদিকে নতুন তার দাদাকে বলতে লাগলো, দাদা আমি তোর উপরে এটা ভরসা করতে পারিনি, তুই এই কাজটা কেন করেছিস? তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, কেন বিয়ে করেছিস, বউকে নিয়ে এসেছি, এখন বউ এক বাড়িতে তুই এক বাড়িতে, এভাবে কি থাকা যায়, এটা কি সম্ভব? নতুন তখন বলতে লাগলো, আমি বিয়েটাই করিনি। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, এসব কি বলছিস? নতুন তখন বলতে লাগলো, আমি কি মন্ত্র পড়েছি, আমি কি সাত পাকে ঘুরেছি? তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, তাহলে ঘরের মধ্যে থেকে পার্বতী সিঁদুর পরে বেরিয়েছে, সেটা কি এমনি এমনি ও নিজে নিজে পরে বেরিয়ে এসেছে? তখন নতুন বলতে লাগলো, শুন দাদা, আমি বিয়েটা যেহেতু করিনি তাই আমি ওর সাথে থাকতে পারবো না। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, না না, তাহলে ঠাকুরমশাইয়ের সাথে অন্যায় হচ্ছে, ঠাকুরমশাই কাছে কিন্তু আমরা চিরকৃতজ্ঞ, তাই এই বলে তার মেয়েকে তুই এক্ষুনি অস্বীকার করবি সেটা তো হতে পারে না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ ঠাকুরমশাইয়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ, কিন্তু এভাবে আমাকে ফাঁসিয়ে দেবে সেটা তো একদম ভালো কাজ হয়নি। তুই বল, আমি তোর থেকে এটা আশা করিনি। নতুন তো কথা শুনে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, শুন তুই এখন এই কথা বলছিস, তুই পরে কি করবি সেটাই তো বুঝতে পারছি না। আর কমলিনীকে দিয়ে এভাবে তুই কাজগুলি করাচ্ছিস, আমার না বড্ড কষ্ট হচ্ছে কমলিনীর জন্য। হ্যাঁ আমি বুঝতে পারছি তোরও ভিতরটা ফেটে যাচ্ছে, কিন্তু কি করবি, যেহেতু এই কাজটা করেছিস, আমাদের সমাজে মেয়েকে সিঁদুর পরানো মানে তো তুই বুঝতে পারছিস সবকিছু। আর এখন যদি তুই অস্বীকার করিস তাহলে কোর্ট, আইন আদালত অনেক কিছু হবে। তাই যা করেছিস ভেবেচিন্তেই তো করেছিস। এখন কেন তুই এসব কথা বলছিস?" নতুন তখন বলতে লাগল, "ও তাহলে তাহলে আমাকে এখন সবটা মেনে নিতে হবে। তবে আমি এই বিয়ে স্বীকার করি না।" তখনই সর্বজিৎবাবু বলতে লাগল, "বাড়িতে সবাই কিন্তু বধূবরণের আয়োজনটা করছে। তাই তোকে বলছি তুই এসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দে। যেহেতু ওকে সিঁদুর পরিয়ে দিয়েছিস, তাহলে তুই তখন কেন সবাইকে কথাগুলি বলিসনি? তখন সবাই যখন বলছিল তখন তো তুই চুপ করেছিলি। তুই তখন সবটা সবাইকে খুলে বলতি তুই যে এই বিয়েটা মানিস না। তখন কেন তুই কিছু বলিসনি?" এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগল, "বাহ! বড্ড লক্ষ্মীশ্রী হয়েছে তো বউটা। নতুন কোথায় নতুন? নতুনকে তো দেখতে পাচ্ছি না।" তখনই কুর্চি বলতে লাগল, "কেন মা? নতুনকে কি তুমি নতুন দেখছ? এইভাবে নতুন, নতুন করছ?" তো এই কথা বলতে রেশমি তখন হেসে বলতে লাগল, "মাইমা আপনি যাই বলেন না কেন আমরা কিন্তু সবাই চলে এসেছি। বৌভাতের অনুষ্ঠান পর্যন্ত কিন্তু আমরা এখানে থাকব। আচ্ছা বুড়ি বলো তো বৌভাতের অনুষ্ঠানটা কোথায় হবে?" তখনই কমলিনী বলতে লাগল, "শোনো বৌদি, বৌভাতের অনুষ্ঠানটা কোথায় হবে সেটা না হয় নতুন কে জিজ্ঞাসা করো। নতুন ঠাকুরপো যেহেতু এ বাড়িতে আছে ওকে জিজ্ঞাসা করো।" তখন এই কথা বলতে অনন্যা তখন বলতে লাগল, "হ্যাঁ, বৌভাতের অনুষ্ঠানটা কোথায় হবে সেটাই তো বুঝতে পারছি না।" এই কথা বলতে তখনই পার্বতী বলতে লাগল, "আমি না পুরোহিতের মেয়ে, বাবার কাছ থেকে কিছু নিয়মকানুন শিখেছি। তাই আমি লজ্জা শরমের মাথাকে সবাইকে একটা কথা বলতে চাই।" এদিকে কমলিনী বলতে লাগল, "নতুন ঠাকুরপো জিজ্ঞাসা করছে বৌদি বৌভাতের অনুষ্ঠানটা কোথায় হবে? আর সেটা বলে দাও।" এ কথা বলতে নতুন তখন বলতে লাগল, "বৌভাতের অনুষ্ঠান হবে না।" মিঠি তখন বলতে লাগল, "কেন নতুন কাকু, বৌভাতের অনুষ্ঠান কেন হবে না? তুমি যখন বিয়েটা করেছ বৌভাতের অনুষ্ঠানটা হবে। তুমি না করলেও আমরা যেভাবে পারব সেইভাবে বৌভাতের অনুষ্ঠানটা করব।" তখন পার্বতী বলতে লাগল, আমার যতটুকু ধারণা এমনকি বাবার কাছ থেকে শিখেছি, যে বাড়িতে বধূবরণ হয় না ওই বাড়িতেই এই বৌভাতের অনুষ্ঠানটা হয়। এদিকে বুবলাই বলতে লাগল, "শোনো, আমি কিন্তু তোমাকে প্রমিস করি না যে তোমার বাবার বাড়িতে থাকব। যদি বাড়ির সমস্ত কিছু পরিবেশ ঠিক হয়ে যায় তাহলে আমি কিন্তু আবার এই বাড়িতে চলে আসব। আমি আমার মায়ের কাছে থাকব। হ্যাঁ, আমার মায়ের সাথে আমার কিছু কথা বনিবনা হচ্ছিল না। কিন্তু সব যদি ঠিকঠাক হয়ে যায় আমি আমার মায়ের কাছে থাকব।" এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগল, বৌভাত তাহলে আমাদের বাড়িতে হবে?" অনন্যা তখন বলতে লাগল, "হ্যাঁ, তাহলে তো অনেক কিছু আয়োজন করতে হবে। বৌভাতের অনুষ্ঠানটা তো এখানেই হবে।" কমলিনী তখন বলতে লাগল, "হ্যাঁ, আমি যেহেতু দায়িত্ব নিয়েছি বৌভাতের অনুষ্ঠানটাও ঠিকভাবে পালন হবে।" এদিকে সর্বজিৎবাবু বলতে লাগল, "আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাব।" অনন্যা তখন বলতে লাগল, "ঠিক আছে, আমাদের তো আবার সমস্ত কিছু জোগাড় করতে হবে। এ বাড়িতে বিয়ে হোক, বৌভাতের অনুষ্ঠান হোক বা ওই বাড়িতে হোক, আমাদেরকে তো সবটা আয়োজন করতে হবে।" এই বলে অনন্যা তখন বলতে লাগল, "তাহলে আমরা বাড়ি যাচ্ছি।" এদিকে কমলিনীর দাদাও বলতে লাগল, "আমার ভালো লাগছে না, আমিও যাচ্ছি।" কমলিনী তখন বলতে লাগল, "ঠিক আছে, বৌভাতের অনুষ্ঠান যদি আমাদের বাড়িতে হয় তাহলে কিন্তু সবাই আবার আসবে। আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি।" অন্যদিকে কমলিনী হঠাৎ করে বলে উঠে, "পার্বতী, যাও এবার তুমি নতুনকে নিয়ে তোমার ঘরে যাও।" এ কথা বলতে কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগল, "ওমা, আজকে কি মুখ দেখা দেখি হবে নাকি? আজকে তো কাল রাত্রি।" কমলিনী তখন বলতে লাগল, "আমি তো ভুলে গিয়ে।" কমলিনী তারপরে মিঠিকে বলতে লাগল, "যাও মা মিঠি, পার্বতী আন্টিকে নিয়ে তোমার নতুন কাকুর ঘরে চলে যাও। তখনই মিঠি বলতে লাগল, পার্বতী আপনি চলুন। এই কথা বলতে পার্বতী তখন বলতে লাগল, আমাকে আপনি করে বলার কি আছে? আমাকে তো তুমি করেও বলতে পারো। তখন মিঠি বলতে লাগল, অভ্যাস নেই তো, হঠাৎ করে তুমি বলার, সেই জন্য আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। এদিকে পার্বতীকে নিয়ে মিঠি নতুনের ঘরে চলে যায়। অন্যদিকে বুবলাই আর বর্ষা সেখান থেকে চলে যায়। তারপরে কমলিনী বলতে লাগল, ঠিক আছে, আমাকে তো এবার রান্না করে যেতে হবে। রান্না করে অনেক কাজ পড়ে আছে, আমি রান্না করে যাই। এই বলে কমলিনীও রান্না করে চলে যায়। আর তখনই নতুন সবার সামনে দিয়ে হুট করে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। অনন্যা তখন বলতে লাগল, ঠিক আছে তাহলে আমরা যাচ্ছি, কালকে আবার চলে আসব। পার্বতী তখন বলতে লাগল, ও বৌদি কালকে কিন্তু সকাল সকাল তোমরা চলে আসবে। এই বলে যে যার যার মতো করে চলে যায়। এদিকে রাত গড়িয়ে অনেক রাত হয়ে গেছে, কিন্তু নতুন কিছুতে বাড়ি ফিরে আসছে না। নতুন বাড়ি ফিরে আসছে না দেখে কমলিনী চিন্তা পড়ে যায়। তারপরে কমলিনী নতুনকে ফোন করে, ফোন করে জিজ্ঞাসা করতে থাকে, তুমি কোথায়? তুমি বাড়ি আসছো না কেন? এই কথাটা বলতেই তখন নতুন বলতে লাগল, কেন? কেন আমাকে এখন ফোন করছো? আমি বাড়ি আসব না। তুমি আমার ঘরটা পর্যন্ত ওকে দিয়ে দিয়েছ, কোন অধিকারে দিয়ে দিয়েছ? কমলিনী তখন বলতে লাগল, কেন? স্বামী স্ত্রীতে এক ঘরে থাকে, আজকে কাল রাত, কালকে থেকে তো তোমাদের ঘরটা একসাথে শেয়ার করতে হবে, তাহলে তখন কি করবে? তখন নতুন বলতে লাগল, আমি শেয়ার করব না। তখন কমলিনী বলতে লাগল, তাহলে বিয়েটা কেন করেছিলে? নতুন তখন বলতে লাগল, আমি বিয়ে করিনি। কমলিনী তখন বলতে লাগল, তাহলে সিঁদুরটা কি সে নিজে পরে ঘর থেকে বেরিয়ে এসেছে? তখনই নতুন বলতে লাগল, শোনো, আজকে অনেক বছর পর্যন্ত তোমার সাথে আমার পরিচয়, আমি এতদিন পর্যন্ত কাউকে যেহেতু সিঁদুর পরাইনি, আমি এখনও কাউকে সিঁদুর পরাইনি, আমি ওই পার্বতীকেও সিঁদুর পরাইনি। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। কমলিনী তখন বলতে লাগল, কি বলছো, কি বলছো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। নতুন তখন বলতে লাগল, আমি যেটা বলছি সেটা সত্যি বলছি, আমি পার্বতীকে সিঁদুর পরাইনি। এই বলে নতুন তার সমস্ত কথাগুলো কমলিনীর সাথে বলতে থাকে। এদিকে সেখানে কুর্চি চলে আসে আর এসে বলতে লাগল, বৌদি ভাই কি হয়েছে, নতুনদা কোথায়? তখন কমলিনী বলতে লাগল, তোমার নতুনদার সাথে কথা বলছি, এক্ষুনি বাড়ি ফিরে আসবে। তখন কমলিনী বলতে লাগল, শুনো নতুন ঠাকুরপো, আমি এত শত কথা বুঝতে চাই না, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, আমার না অনেক টেনশন হচ্ছে। তারপরে নতুন বাড়ি ফিরে এসে কমলিনীকে জড়িয়ে ধরে কমলিনীকে সমস্ত কথাগুলো বলতে থাকলে পার্বতী তখন আড়াল থেকে সবটা আর শুনতে থাক, শুনে চমকে যায় আর বলতে লাগল, ঠিক আছে, তুমি যেহেতু কমলিনীকে সমস্ত কথা বলে দিয়েছো, এবার দেখো আমি তোমার সাথে কি কি করি, তুমি সেটা আন্দাজও করতে পারবে না। তো বন্ধুরা, এমনটা যদি হয় তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট কমেন্ট।